বন্ধুগণ, যখন কিছু বাঘ টাগ আসে তখন ছোট ছোট বন্যপ্রাণীরা গর্তের ভিতরে ঢুকে যায়। বাংলার মানুষ জেগে উঠেছে, তাই আমাদের মুখ্যমন্ত্রী এখন গর্তের মধ্যে ঢুকে গেছে, তাকে আর দেখতে পাচ্ছি না, তিনি আর বেরোচ্ছেনও না, কিছু বলছেনও না। তিনি নামিয়ে দিয়েছেন তার পুলিশদেরকে, বাবা তোমরা সামলাও। এবং যে ঘটনা ঘটলো তারপর একদিন মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ মিছিল করলেন এবং তার বক্তব্য রাখলেন। তার বাইরে মাননীয় মুখ্যমন্ত্রীর এই নিয়ে একের পর এক ডেভেলপমেন্ট হচ্ছে, তার নিয়ে তার বক্তব্য কি, তার মত কি, আমরা কিছুই কি জানতে পারছি না। উনি হঠাৎ করে প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখে বসলেন। কি লিখলেন তাতে মাননীয় প্রধানমন্ত্রী? দেশে ধর্ষণ হচ্ছে, অমুক হচ্ছে, আপনি ব্যবস্থা নিন। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি এই মঞ্চ থেকে বলতে চাই, আপনি চিঠি লিখে ঠিকই করেছেন, কিন্তু চিঠির দুটো জিনিস ভুল হয়ে গেছে, একটু গড়বড় হয়ে গেছে। চিঠির ঠিকানা এবং চিঠির সাবজেক্ট। কেন? চিঠির ঠিকানা হওয়া উচিত ছিল ডক্টর সিভি আনন্দ বোস, আর সাবজেক্ট হওয়া উচিত ছিল রেজিগনেশন লেটার। এই দুটো যদি হতো, অর্থাৎ ঠিকানা হতো রাজ্যপাল আর সাবজেক্ট বা চিঠির বিষয়বিন্দু হতে হতো রেজিগনেশন লেটার, তাহলে বাংলার যে আন্দোলন যা আছড়ে পড়ছে, হয়তো আগামীকাল সাতাশ তারিখেও হয়তো আছড়ে পড়বে ছাত্র সমাজের অরাজনৈতিক আন্দোলন, সেই আন্দোলনের হাত থেকে হয়তো বাংলা মুক্তি পেত। যে ডাক্তারবাবুরা বসে আছেন ন্যায়ের জন্য, তারা পরিষেবা দিতে পারছেন না ভয়ে, তারাও হয়তো কিছুটা সুরাহা পেতেন। কিন্তু আপনি ভুল জায়গায় ভুল সাবজেক্টের চিঠি পাঠিয়েছেন। আমরা কি দেখলাম? আমরা পরতে পরতে এখন আমাদের মোবাইলে সবাই আমরা ওয়েব সিরিজ দেখি, একের পর এক এপিসোড আসে, নতুন নতুন তাতে তথ্য আসে। আমরা আরজিকর কাণ্ড যদি দেখি, আমি এর আগে যেদিন ভাষণ রেখেছিলাম আর আজকে শেষ দিন আমি বক্তব্য রাখছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি এখানেই পরিষ্কার করে দিতে চাই, শুরুতেই পরিষ্কার করে দিতে চাই, এই ধর্ণা মঞ্চের আজকে শেষ দিন, বিজেপির আন্দোলন শেষ হয়নি, বিজেপির আন্দোলন চলবে, জোরদারভাবে চলবে। এবং যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার পথ ছাড়ছেন, আপনি যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতা ন্যায় বিচার পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তার স্বরূপ আমি আমার ভাষণের শেষে ঘোষণা করব। আমি যেরকম বলছিলাম, পরতে পরতে নানা ঘটনা পরিবর্তন হয়েছে। আমি প্রথম দিন যখন ভাষণ দিয়েছিলাম আর আজকে শেষ দিন ভাষণ দিচ্ছি, তখন গঙ্গা দিয়ে অনেক জল বেরিয়ে গেছে, অনেক জল গঙ্গা দিয়ে বয়ে গেছে। আমরা হঠাৎ করে কি দেখলাম, যে আশঙ্কাগুলো আমরা করছিলাম, বাংলার মানুষ দোলা চলে ছিল যে কি হয়েছিল সেদিন একত্রিশ বয়স্ক একত্রিশ বছর বয়স্ক একজন মহিলা ডাক্তারের সাথে। হঠাৎ দেখলাম একটি সর্বভারতীয় নিউজ চ্যানেল, আমি নাম নিচ্ছি না, তারা একটি স্টিং অপারেশন করলেন, অর্থাৎ গোপন ক্যামেরা দিয়ে একজন মহিলা ডাক্তারের জবানবন্দি নিলেন।
কি বলছেন সেই মহিলা ডাক্তার? তিনি বলছেন যে আমি পোস্টমর্টেম টিমের সদস্য ছিলাম। সেই মহিলা ডাক্তার, আমি তার নামটাও উল্লেখ করছি না, তিনি সেই পোস্টমর্টেম করেছেন কার? নির্যাতিতা, যাকে আমরা কেউ নির্ভয়া বলে ডাকছি, কেউ হয়তো তিলোত্তমা বলে ডাকছি, কেউ হয়তো অন্য কোনো নামে ডাকছি, কিন্তু নাম বা যে বাবা মাকে দেখছি সেটা ম্যাটার নয়, সেটা বিষয়বস্তু নয়। ভালো করে লক্ষ্য করুন, এমনিতেই ধর্ষিতার ছবি নাম প্রকাশের নিয়ম নেই সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে, কিন্তু যদি আপনি বাড়িতে মন দিয়ে ঘটনাটা ভাবেন, দেখবেন যে একটি নির্যাতিতা মেয়ে শুয়ে আছে। যদি আপনি সেন্সিটিভ মানুষ হন, সংবেদনশীল মানুষ হন, তাহলে দেখতে পাবেন মুখটার মধ্যে আপনি আপনার নিজের বাড়ির মেয়েকে খুঁজে পাচ্ছেন, নিজের বাড়ির মেয়ের মুখ দেখতে পাচ্ছেন, অন্য কোনো মুখ দেখতে পাচ্ছেন না। তাই প্রথম দিনই আমি বলেছিলাম যে Sukanta Majumder শুধু একজন রাজনৈতিক নেতা হিসেবে এখানে আন্দোলন করতে বসেছে তা নয়, আমি ভবিষ্যতের কথা ভেবে আন্দোলন করতে বসেছি, কারণ আমার বাড়িতেও দুটো মেয়ে আছে, তারা যখন বড় হবে তাদের সাথে যেন এই ধরনের ঘটনা না ঘটে। আজকে আমাদের পূর্ববর্তী বক্তারা বললেন দুশোর বেশি আমাদের কার্যকর্তা খুন হয়েছে। আমরা ত্রিলোচন মাহাতোকে দেখেছি, বড় যে ইলেকট্রিকের যে টাওয়ারগুলো থাকে সেখান থেকে ঝুলন্ত দেহ, পুরুলিয়া ত্রিলোচন মাহাতো, মনে আছে নিশ্চয়ই আপনাদের সকলে। পশ্চিমবঙ্গ পুলিশ সুসাইড এক্সপার্ট, যে কোনো বিষয়কে সুসাইড বলে চালিয়ে যেতে পারেন। সেই অত উঁচু ইলেকট্রিকের যে টাওয়ার হয়, বড় বড় টাওয়ার মাঠের মাঝখানে, আপনারাও দেখেছেন, আমরা সেদিন দেখেছিলাম, আমাদেরকে পুলিশ নির্লিপ্তভাবে বলেছিলেন যে he has committed suicide. সেই সুসাইড এক্সপার্টরা এবারও চেষ্টা করেছিলেন সেই স্টিং অপারেশনে, যে মহিলা ডাক্তার তিনি পোস্টমর্টেম করেছিলেন, তিনি বলছেন মেয়েটির দেহ পাওয়ার পর ডাক্তার ঘোষের নেতৃত্বে আরজিকর মেডিকেল কলেজে বৈঠক হয়েছিল, গোপন বৈঠক, এবং তাতে প্রভাবশালীরা এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রথম দিনও প্রশ্ন করেছিলাম, আজকেও প্রশ্ন করতে চাই, সিবিআই তদন্ত করছে করুক, কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে আপনার নৈতিক দায়িত্ব বর্তায় না যে ডক্টর ঘোষের নেতৃত্বে যারা সেদিন গোপন বৈঠক করেছিল মহিলার দেহ পাওয়ার পর, মহিলা ডাক্তারের দেহ পাওয়ার পর, তারা কারা ছিলেন একবার তদন্ত করে দেখে সেই নামগুলোকে প্রকাশ্যে আনা, প্রকাশ্যে এনে দিন। পশ্চিমবঙ্গের জনগণ এমন মুডে আছে, কোনো নার্কো অ্যানালাইসিস করতে হবে না, কোনো পলিগ্রাফিক টেস্ট করতে হবে না, বাংলার জনতা তাদের সমস্ত টেস্টের ব্যবস্থা করে দেবে, সমস্ত অন্যায়ের ব্যবস্থা করে দেবে। বাংলার জনতা তৈরি হয়ে আছে।
এখনো মানুষের ধৈর্যের বাঁধটা ভাঙেনি, সেই জন্য হয়তো তারা আপনার নেতারা বলে দিচ্ছে আঙুল দেখাবে না, আঙুল ভেঙে দেব। কেউ বলছে সুরসুরি হয়েছে তাই স্প্যানিশ গিটার নিয়ে প্রতিবাদ করতে এসে, কেউ বলছে রাত্রিবেলা বরের দ্বারা অত্যাচারিত হলে আমাকে ফোন করবেন না, কেউ বলছে মহিলারা জিন্স প্যান্ট পরে ছোট চুল কেটে তারা প্রতিবাদ করছে। আরে আমরা তো শুনতাম আপনারা নাকি প্রগতিশীল, বিজেপি নাকি সাম্প্রদায়িক পিছিয়ে পড়া দল। আজকে মহিলারা কি পরবে আপনি ঠিক করে দেবেন, আপনারা ঠিক করে দেবেন। বাংলার মহিলা সোচ্চার, মহিলারা সোচ্চার হয়ে বলবে আমি আমার চয়েসে পড়বো, আমি আমার চয়েস মতো থাকবো, তৃণমূলের নেতাদের কথার মতো আমরা থাকতে পারবো না। আপনারা ঠিক করতে পারেন না যে বাংলার মহিলারা জিন্স পরবে না তারা শাড়ি পরবে না তারা চুড়িদার পরবে, তারা নিজের পছন্দ মতো পরবে, তারা নিজের মতো থাকবে। বাংলার মানুষের ধৈর্যকে পরীক্ষা করবেন না। যদি বারবার পরীক্ষা করেন দেখবেন মানুষের ধৈর্যের বাঁধ একদিন ভেঙে গেছে। সেদিন হয়তো নবান্নের জায়গায় যে নেতারা বলছেন যে আপনাদের আঙুল ভেঙে দেওয়া হবে, সেই নেতার বাড়িতে গিয়ে জনগণ তার আঙুল ভেঙে দেবে, তার বাড়ি ভেঙে দেবে। সেই দিন আগামী দিনে আসে। মানুষের গণতান্ত্রিক আস্থাকে এখানে বাংলাদেশের মতো হয় না, হবেও না, কারণ আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ অনেক বেশি, আমাদের ডেমোক্রেসি অনেক স্ট্রং। সেজন্য আমাদের এত বড় দেশে এত শক্তিশালী সেনাবাহিনী থাকলে পরেও কোনো ভারতবর্ষে সেনা শাসন হয়নি, হবেও না, কারণ ভারতীয়দের ডিএনএতে গণতন্ত্র আছে। যখন পৃথিবীতে মানুষ জ্ঞানের আলো দেখেনি, জামা কাপড় কিভাবে পরতে হয় জানতো না, সেই সময় ভারতবাসী এই ভারতবর্ষে বসে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সভ্যতা প্রতিষ্ঠা করেছিল। আমরা সেই ভারতবর্ষের উত্তরাধিকারী।